আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই জায়গাটা এই জায়গাটায় গাঁজার আসর বসে এবং তরুণ তরুণীরা এখানে এসে একে অপরকে জড়িয়ে জড়িয়ে তারা হরেন টিপে। এই যে এই জায়গাটা পুরো গাঁজার আসর, এখানে গাঁজার আসর বসে। এই ব্রিজের উপরে সন্ধ্যাবেলা পুরো ব্রিজটা তরুণ ছেলেদের আড্ডায় থাকে। এই তখন তারা এই গাঁজা খায়, ফেন্সিডিল খায়। এবং এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুষ্করিণীটা, এই পুষ্করিণীতে এই যে ছোট ছোট এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন ওই কোনায়, এটি বিকালবেলায় এখানে পুরো ভরা থাকে। সেই নৌকার ভিতরে এই নদীর ভিতরে কন্ডম ফেলাই রাখে, যে নৌকার ভিতরেই তারা অনৈতিক কাজ করে। তরুণ তরুণীরা এই সব, এই যে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, এখানে অনৈতিক কাজ করে ওই ভোটের ভিতরে। রাত হলে আরও বেশি হয়, দিনের বেলা একটু কম হয়।